ও হো ও হো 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 জোসে,
অসাধারণ
ও দুম পুষ্পা।
ও রোহিত,
সমতায় ফেরালেন।
শেখ সঞ্জু, ভালো ভালো পেস।
দুদিকে চলে যাবেন দুটি টিম, Tiebreaker পদ্ধতি অনুসরণ করব।
এদিকে রয়েছে কাজল গ্রুপ মানিকতলা, একটা গোল করেছে বামফ্লো, খুব ভালো গোল করেছে।
খেলার ফলাফল যখন 1-1 গোলে দুটি অর্ধে অমীমাংসিত, আমরা সরাসরি Tiebreaker পদ্ধতি অনুসরণ।
তবে সুন্দর খেলা হয়েছে, ভীষণ ভালো খেলা হয়েছে, রুদ্ধশ্বাস ম্যাচ হয়েছে। সেমিফাইনালটা সেমিফাইনালের মতোই হয়েছে।
কেউ ডিস্টার্ব করবেন না, যদি ডিস্টার্ব করেন সরাসরি লাল অর্ডার।
সবাই বসে পড়বে যাতে দূরের লোক দেখতে পারে, দূরের লোকজন দেখতে পারে।
এদিকে টিমটা রয়েছে
আমরাও বসে যাব, যারা আছি সবাই দেখতে পারবো।
উসমান বয়েজ খিদিরপুর, গোলে রয়েছে রোহিত। রোহিত দা ভালো ভালো সেভ করেছে এবং শেষ মুহূর্তে গোলটা পরিশোধ করেছে চাহাল।
দর্শকের জন্যই ফুটবল, দর্শক না থাকলে এত খাটনি, এত আলো, এত কিছুই না।
সত্যি একটা বিশ্বমানের গোল হয়েছে যেন,
দর্শক আছে বলেই এত কিছু। সুতরাং
দারুণ গোল করেছে এবং সমতায় ফিরেছে টিম।
তাদের কন্ডিশন
জ্যাক উসমান বয়েজের কিন্তু প্রথম শট, জ্যাক আসছে শটে, গোলে রয়েছে রাহুল, একদিকে রয়েছে রোহিত।
Tiebreaker পদ্ধতির প্রথম শট,
হ্যাঁ, ও হো হো হো,
সুন্দর শট, সজোরে শট করলেন বয়েসের গোলরক্ষক।
ভালো গোল। এদিকে রয়েছে ভীমা শটে, রোহিত রয়েছে গোলে। ভীমা পাওয়ারফুল শট এবং গোল।
সুন্দর শট গোলকিপার,
সঞ্জু দা এসে শটে, শেখ সঞ্জু, শেখ সঞ্জু ভালো ভালো প্লেসমেন্ট সঞ্জুদা,
সুন্দর গোল গোলকিপার। আরো একবার অ্যাডভান্টেজ শট হয়, সবসময় একটা টেনশনে ভরা থাকে, কিন্তু এখান থেকে চাপ মুক্ত থেকে তার দলকে এগিয়ে নিয়ে যেতে হবে।
গোল করলো সঞ্জু। বামফ্লো, বামফ্লো কিন্তু এই পোস্টেই গোল করেছিল। বামফ্লো শটে এসে দেখা যাক টাইব্রেকারে কিন্তু কি হবে, এটা বলাটা মুশকিল।
Jersey number 10 Kajal Chowdhury.
ও ভালো, সোজাসুজি মারলো কিন্তু শটটা, গোল করলো বঙ্ক।
সুন্দর গোল এবং আরো একবার খেলার ফলাফলের নিষ্পত্তি না হলে আরো একটি করে শট, এবং তারপরেও যদি খেলার ফলাফল নিষ্পত্তি না হয় সেক্ষেত্রে আমরা টস পদ্ধতি অনুসরণ করব।
গোলকিপার ভার্সেস গোলকিপার, রোহিত এসে শটে, গোলে রয়েছে রাহুল, রাহুল ভার্সেস রোহিত।
3+1।
গোল হবে কি সেভ হবে? ও শটটা কিন্তু একটু 19-20 হয়ে গেছিলো, তবে কিন্তু গোল হলো, ভালো প্লেসমেন্ট।
সুন্দর প্লেসমেন্ট, তিনি নিজে গোলরক্ষক
শটে সেই মুহূর্তে রাজ, সম্ভবত সাডেন চলছে, এটা সাডেন একটা করে হবে, তারপরে যদি কোনো মীমাংসা না হয় তখন হয়তো টস হবে। ও রোহিত, ভালো অ্যান্টিসিপেশন ছিল, হাতে টাচ হয়েছিল, তবে সেভ হলো না।
সমতায় ফেরালেন আরো একবার দলকে। অর্থাৎ তিনটি করে শটের শেষে খেলার ফল কাপ 2025 পর্বের ফাইনালে পৌঁছে যাবে।
একটা সংশয় চলছে, একটা কনফিউশন চলছে যে কে আসবে শটটা নিতে, কে নিতে আসবে শটটা, আর জন আসবে নাকি জোসেফ আসবে, কে আসবে শট নিতে, একটা পরামর্শ চলছে, সলা পরামর্শ।
খেলা শুরুর আগে সবাই বসে পড়বে।
তবে জন আসছে, কোথাও একটু দুর্বলতা কিন্তু কাজ করছে, সচরাচর কিন্তু আসে না। তো কথায় আছে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, ঠিক সেরকম পরিস্থিতি এই মুহূর্তে। কারণ শট তো একজনকে নিতেই হবে, না নিলে তো হবে না। জনের কথা এই জন্যই বললাম যে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, এই জন্যই যে জন সচরাচর মারতে আসে না, খুব কম, মানে স্বেচ্ছায় আসে না, যখন একদমই কোনো উপায় থাকে না তখন আসে, তাই বললাম। জন কখনো কখনো জ্যাব করে কিন্তু, তবে সেটা করবে নাকি পাওয়ারে রাখবে। ওহো দুম, পুষ্পা পুষ্পা ঝুঁকেগা নেই পুষ্পা রাজ।
গোলকিপারকে দাঁড় করিয়ে পুষ্পা বলরা ঝুঁকেগা নেই। Jersey number 6।
তবে এদিকেও কিন্তু সলা পরামর্শ চলছে কে যাবে শট নিতে, এদিকেও কিন্তু ঠিক একই অবস্থা, ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না, তারক যাবে না মাইকেল যাবে। তবে আমি বলবো মাইকেল ঠিক আছে, এই যে কিপার জোসেফ এখন কিপার,
দুটি দলকে অনুরোধ করব যে এখান থেকে যে দল ম্যাচ জিতবেন মাঠেই থাকবেন।
এখানে চলে এসছে আবারও।
আমরা ফাইনাল পর্ব 2-3 মিনিটের মধ্যে শুরু করব। মাঠ থেকে প্লিজ বাইরে যাবেন না। যে টিমই ফাইনালে প্রবেশ করবেন এবং যারা ফাইনালে কাজল গ্রুপ অফ মানিকতলা ইতিমধ্যেই প্রবেশ করেছেন তাদেরও অনুরোধ করব আপনারা একেবারে প্রস্তুত থাকুন, মাঠে আসবেন সঙ্গে সঙ্গে।
কে যাবে, মাইকেল না তারক? শটটা কে নিতে যাবে? তো মাইকেল গেল না কিন্তু, পাঠালো তারককেই পাঠালো কিন্তু। জোসেফ এসছে তিন কাটিতে,
এরকম ক্ষেত্রে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেন।
তবে গোলকিপার চেঞ্জ হয়ে গেল, জোসেফ এসছে গোলে,
তারক হেমব্রম জার্সি নাম্বার 16।
তারক শট এসছে। অনেক কিছু ঘটনা কিন্তু ঘটছে। ও হো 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 হো, ও হো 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 হো, জোসেফ কি করলো এটা?
অসাধারণ, অসাধারণ, এবং টাইব্রেকার সেভ করলেন এবং টুক করলেন, গোলকিপারটি পরিবর্তন করে দিলেন ওসমান বয়েস।
জোসেফ, জোসেফ তারকের শট কিন্তু সেভ করে দিল। তবে আমি বলবো শটে লাস্টে মাইকেল যেতে পারতো, মাইকেল শট নিতে যেতে পারতো কিন্তু।
তারা ফাইনালে প্রবেশ করলো। মাঠেই থাকবেন ওসমান বয়েস, আপনাদের।